আগরতলা পৌর নিগমের অন্তর্গত উনত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় করবা অলক রায়ের বিশেষ উদ্যোগে এবং অন্যতম দ্বাদশ বিদ্যালয়ের এবং বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের যৌথ সহযোগিতায় আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে হারগার তেরুঙ্গা কর্মসূচি ঘোষণা করেছেন রাজ্যবাসী আমাদের দেশের উদ্দেশ্যে তাকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে সারা দেশের সঙ্গে আমাদের আগরতলা পৌর নিগমেরও প্রতিটি ওয়ার্ডে হওয়ার কাজ তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে সেটা আজকে উনত্রিশতম ওয়ার্ডে করা হচ্ছে এখানে ছাত্র সহ বিভিন্ন স্তরে জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই কর্মসূচি বিশেষ করে যে যারা এই স্বাধীনতার সময় আমাদের দেশে স্বাধীন করার জন্য যাদের আত্মবলিদান এবং যারা দেশের স্বাধীনতার সময় অংশগ্রহণ করেছিলেন মুক্তির জন্য এবং বিশেষ করে পরবর্তী সময়ে দেশে স্বাধীনত্ব অখণ্ড রক্ষার করতেও যে সকল সেনা বীররা শহীদ হয়েছেন এবং যারা কাজ করছেন দেশের অখণ্ডকে রক্ষা করার জন্য স্বাগত রক্ষা করার জন্য গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য তাদেরকে স্মরণ করা তাদেরকে সম্মান জানানো এবং বর্তমান এবং আগামী প্রজন্ম দেশে তাদের ইতিহাসকে তুলে ধরা তাদের যে অবদান দেশের প্রতি তাদেরকে সামনে তুলে দেওয়ার জন্য হার তেরঙ্গা গঙ্গা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে কারণ প্রত্যেকেই অনুরোধ করা হচ্ছে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আজকের থেকে তিন দিন ব্যাপী তেরো চোদ্দো পনেরো আগস্ট স্বাধীনতা দিবসের যে আপাতত স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট যথেষ্ট উদ্দীপনা উৎসাহ সারা দেশের সঙ্গে রাজ্যে এবং শহরে প্রতিটি ওয়ার্ডে নাগরিকদের নিয়ে সব কিছু নিয়ে এই অনুষ্ঠান করা হবে আজকের থেকে বিভিন্ন প্রতিষ্ঠান সরকারি বেসরকারি এবং বিভিন্ন বাড়িতে প্রত্যেকটি বাড়িতে যাতে প্রতিটি বিদ্যালয়ে কর্তুগিজের জাতীয় পতাকা উত্তোলন করা হয় জাতীয় পতাকার সম্মান করা হয় এবং জাতীয় পতাকা যারা বহন করেছিলেন এবং যাদের জন্য আজকে আমরা এই সাংগঠনিক অধিকার পেয়েছি ওই ভারতবর্ষে তাদেরকে স্মরণ করার জন্য তাদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই আমার আশা থাকবে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তাদের মধ্যে রাষ্ট্রীয় চিন্তাভাবনা তারা জাগ্রত হবে এবং আমরা আমাদের দেশ এক ভারত শ্রেষ্ঠ ভারত যে উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী কাজ চলে যাচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সরকার এক শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বরণ লক্ষ্যে যে কাজ করে যাচ্ছে তাকে আর সুদৃঢ় করবে রাস্ত কিনতে হবে আমি সবাই কাছে আহ্বান রাখবো আজকের শুভদিনে এই তিন দিনব্যাপী আমাদের যে কর্মসূচি সেটাতে অংশগ্রহণ করুন প্রতিটি বাড়িতে